গ্রামের মধ্যে গরিব মানুষ যারা, এরারে কোনোদিন ক্যান্সার হসপিটালো যাইতে দেখলা নি? না, বড় বড় হসপিটাল দিল্লি মুম্বাইতে এরার যাওয়া লাগে না। বিলে এরার কিওর লাগি যাওয়া লাগে না? বিলে এরার হালাল রিজেক, হালাল খাইছইন, জমিনের মধ্যে হালাল খাইয়া শরীরের মধ্যে হালাল হামাইছে, ওটার লাগি কোনো বেজালে আপনার পাইছে না। যত বেজাল তত মুসিবত। ওটার লাগি সুন্দর সেবা যদি আমরা জীবনযাপন করি, ইনশাআল্লাহ কোনো বেজালে আমরা পাইতো না। তার লাগি জমিনের মধ্যে হক হালাল আপনি আমি ব্যবসা করতাম, বাণিজ্য করতাম, হক হালাল যদি ব্যবসা করি তাহলে আমরা রিজেকের মধ্যে আল্লাহ বরকত দান করবা। আল্লাহ তো একদম সব মানুষের খানি দেন, দেন নিলে না। কোনো মানুষ উপাস আছে নি এই জায়গা? কোনো মানুষ উপাস না, সারা মানে খানি খায় কিন্তু আল্লাহরে মানে না। একজন মানুষের বাড়ির যদি ভাত খাওয়ার এই মানুষটারে মানো না, তাহলে মানুষটা কইব কিতা? যেমন একজনের বাড়ি দিয়ে ভাত খাইলা, খাইয়া হইয়া বাড়িও যদি উঠিয়া কও না মানুষগুলো ভালো না, এগুলো কথা কিতা বলবে, এগুলো কোনো মানুষ মাত মানা যায় না, তাহলে মানুষকে কিতা বলবো? বলে আয় রে আয়, ও মাত্র তারে ভাত খাওয়াইয়া দিলাম, আর এমন উঠিয়া খোর কিতা আমার মাত মানত না। এইভাবে আল্লাহ আমরা খানি দিন, কিন্তু আল্লাহর আইন তো আমরা মানি না। তারপরে আল্লাহ তো আমরা উপরে বেজার নাই, বেজার হইলে আমরা ধ্বংস করিলে ইলাউনে আল্লাহ। আল্লাহ কইতরা দেখি আমার বান্দায় করে কিতা, কোন সময় নি আমার উপরে তওবা করিলাই। অতার লাগে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি কোনো মানুষের তওবা নসুহা করিলাই আল্লাহ তার জিন্দেগির গুনারে মাফ করে দিলাই। আপনি ইবাদত করলেও আল্লাহ আপনার খানি দেন, ইবাদত না করলেও খানি দেন, আল্লাহরে মানলেও খানি দেন, আল্লাহরে না মানলেও খানি দেন। আমরা আল্লাহর খানি খাই আল্লাহর নাফরমানি করি, আল্লাহর জমিনও তাকিয়ে আমরা বড় মানসি করি। সারা ঘুমে খাইলাইছে, কি হলো তার ঘুম নাই। খাইলে আমি গেলাম কি ত্রিপুরা ডামছড়া, যাইতে যাইতে রাস্তা আর ফুরায় না। হ্যাঁ, ও ভিতরে যাইতে যাইতে রাস্তা ফুরায় না, কই আর ইতা মানে দাওয়াত দিয়ে নিয়ে কিতা করতা যাব করিলি ইতা না কিতা অত ভিতরে নিছি। হ্যাঁ, পাহাড়ের সিপে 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 গিয়া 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 ও এক টিলাত বাড়ি। কইলাম দোয়া আল্লাহ দিবে খানো নিয়ে হারাইলে আমার কোনো মানুষ বাদি গেছে না, কোনো মানুষ চিনিও না, ফোনে তাই ও গেলাম। ও আইতে আইতে বাক্কা রাইতে গেছে। অতার লাগিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা অভ্যাস আসলো যে একজন মানুষের সঙ্গে নিয়ে তাই খানি খাইতাম। তখন টিফিন করিয়া একজন মানুষের কইলা আও তোমার সঙ্গে নিয়ে খানি খাই। তখন খানি খাওয়া শুরু করতেই মানুষটা উঠিয়া কইল বলে শুরু করুক। আর তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা বিসমিল্লাহ দিয়ে শুরু করো। তখন মানুষটা উঠিয়া কয় বিসমিল্লাহ দিয়ে কোনো শুরু আমি করতাম পারতাম না। বিসমিল্লাহ কিতা আমি ইতা মানি না, আল্লাহর নাম তুমি তোমার লও, তুমি তোমার খাও, আমি এটা খাইতাম না। না আসুন না মানুষ বিসমিল্লাহ মানে না, বে বিসমিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগান্বিত হইলাম, কইলা বিসমিল্লাহ যদি খাস্তা তে আর ধরিয়া যা, কইয়া গরম দিয়ে দিলা বিসমিল্লাহ তে খাস্তা কইয়া খেদাই দিলা। তখন এই মানুষটা পাহাড়ে পাহাড়ে আপনার চলিয়া গেল। পাহাড়ের মধ্যে আপনার গেছে গিয়া সামান্য পরে হইয়াইল, ইব্রাহিম, তোমারে আমি তো খানি খাওয়াইলাম, তুমি আমার ইবাদত বন্দেগি করতায়। এই জমিনের মধ্যে অনেক মানুষ আছে আমারে মানেও না, আমার নামরেও লয় না, আমারে ইবাদত বন্দেগি করে না, এরারে হয়তো আমি খানি দেই। তোমার আল্লাহর ইবাদত বন্দেগি না করায়, তোমার আল্লাহর নাম রে না লয়, তুমি এক ওয়াক্তর খানি দিতে পারলায় না। আর আমি আস্তা পৃথিবীত অনেক মানে আমারে চিনে না, জানে না, শুনে না, তার বাদেও আমি তার রিজিক দেই। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড় গেলা, মানুষটারে ধরিয়া আনলা, আনিয়া কইলা বিলে, বাবা, কোনো বিসমিল্লাহ লাগতো না, তুমি খালি খানিটা খাইয়া যা। বিলে, আপনি অত জলদি ঠিক হইলা কিলা? তোরা আগে তো আমারে কইলা বিসমিল্লাহ না কইলে খাইতে দিতা না। বিলে, আমার আল্লাহ কইছেন বিলে, আমি পৃথিবীর লাখ লাখ মানুষরে আমারে না চিনার কারণে আমি খানি দেই, আর তোমারে আমি খানি দিতাম না কেনে? ওটার লাগি আমি আমার আল্লাহর কথা শুনিয়া তোমারে আনিয়া কইয়ার তুমি যেসার নামে খালি খানিটা খাও। বিলে, ও ইব্রাহিম, তোমার আল্লাহ আমি তানরে চিনি না, আমি তানরে জানি না, আমি তানরে মানি না, তারপরেও আমারে খানি দিতা। হায় রে হায়, ও আল্লাহর খানি খাই আমি কেনে আর আল্লাহর নাফরমানি করতাম? আমারে তুমি কলিমা পড়িয়া মুসলমান বানাই দিলাও। সঙ্গে সঙ্গে ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর হাতর মধ্যে হাত রাখিয়া কলিমা পড়ি আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ধর্মরে গ্রহণ করিলাইলা। ওটার লাগি আল্লাহরে কয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হইয়া তার লাগি তামাম পৃথিবীর লাগিয়া, তামাম আলমর লাগিয়া হইয়া তার লাগিয়া আপনার রব। রব মানে ফালনেওয়ালা। আস্তা পৃথিবীরে আল্লাহ ফালনেওয়ালা। খাবাইন, পুষেন, সব তো ফালনেওয়ালা। যে চুরি করে রাইত 12টা, তারে তো আল্লাহ খানি দিতরা। দিতরা নি না না? দিতরা। আর যে মানষে ডাকাতি করে, এরেও আল্লায় খানি দিতরা। আর যে মানে ইবাদত বন্দেগি করে, এরেও আল্লায় খানি দিতরা। অর্থাৎ জমিন ইখান আল্লায় বানাইছইন ইবাদত বন্দেগির লাগিয়া, সমস্ত কিছুর হিসাব তো আপনার একদিন অইবো। চুরি করতায়, খানি খারায় আমি দিয়া, তোমার যেটা করবার আমি দিয়া, কিন্তু ইটার বিচার আমি একদিন লইমু। ও মারা যাওয়ার পরে কুটনা আছে নি না না? হ্যাঁ, এই সময় বালা ঠিকসে আল্লায় দিবা। অতার লাগি জমিনর সামান্য জিনিস পাইয়া আখেরাতরে আপনার ফাউরিবা না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জমিনর চাইতে আপনার আখেরাত হইয়া থাকলো কি উত্তম। আস্তা পৃথিবীরে যদি আপনার 1000 বার বিক্রি করা হয়, তারপরেও জন্নতো এখান ঘর লওয়া সম্ভব হইতো না।
কিন্তু জন্নতো আমরারে আল্লায় জাগা দিতা, জন্নতো জাগা পাইতে অইলে কয়েকটা কাম যদি জমিনর মধ্যে মানষে করিয়া যায়, তাইলে জন্নতো জাগা পায়। বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, অর্থাৎ যদি কোনো মানষে মসজিদ বানাইয়া যায়, তাইলে যদি মসজিদ বানাইলায়, তাইলে জন্নতো এখান ঘর পাইব। তাহলে মসজিদ বানাইতে রাজি নি? রাজি আছেন? হ্যাঁ? মসজিদ বানাইতে অইলে টাকা পয়সার প্রয়োজন আছে, আছে নি না না? কোনো মানষে অ্যাকাউন্টো 20,000, 30,000, 40,000 থয়, কিন্তু এক টাকাও মসজিদর মধ্যে দান করতে চায় না। ও মসজিদো দিলে হাবিতে যাইব, সব মসজিদো দিলে যাইব। আর মেয়ের বিবাহ দিতে সময় 3 লাখ টাকা আগে অ্যাকাউন্টো হাজির। বলে, এগুলো আমার সারা জিন্দেগির কামাই, আমি কিতা করতাম, মেয়েরে বিবাহ দিতাম। বড় হাজাই ফাড়াইয়া মেয়েরে তো বড় বিবাহ দিলায়, এই মেয়েটায় যে কত বছর খাইতে পারবো, এটার কোনো গ্যারান্টি আছে নি? না, গ্যারান্টি নাই। তুই অত হাজাইবার কাম কিতা, ইটা পারে না। ও যে বিয়া বাড়ি কত হাজার, ইটা তো কোনো জায়গা দিলে নিয়ম নাই। ভাই, টান্টুর সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বিয়া দিছে না আওলাদ, এটা একদম সংক্ষিপ্ত আকারে। বড় বড় বুজুর্গানে দ্বীন অকলর জিন্দেগি বাঁচাক্কা, অত শান শৌকত করি বিয়া নাই, সংক্ষিপ্ত আকারে হইতো। আগে বিয়া সহজ আছলো, ওটা লাগি যেছা বিয়া করি নিত। এখন বিয়া কঠিন। প্রথমে চাকরি লাগবে, এর বাদে ব্যাংক ব্যালেন্স, এর বাদে আপনি বিয়া। ব্যাংক ব্যালেন্স আর চাকরি যদি থাকে, কালা হইলে অসুবিধা নেই। হ্যাঁ? আর যদি ব্যাংক ব্যালেন্স থাকে না, আর দামান যত সুন্দর হোক, তারপরেও কইনা পাইতায় না। এটা জমানা হয়ে গেছে। টেকা হইল আগুইতা। হ্যাঁ? দেখবা, বেজান কালা কালা মানুষ ভালা ভালা জায়গা দিয়া বিয়া করছে। কইনা না। এটা কি? ব্যাংক ব্যালেন্স করে, টেকায় করে। ওটার লাগি এখনকার মানে টেকা ছাড়া কুনতা বুঝইন না। বুঝা যায় টেকা হাবুইতা, টেকা আসলে কোনো কিচ্ছু নাই। মনর শান্তি হইয়া থাকলো কি বড় শান্তি। হাজার কোটি টেকা তোমার অ্যাকাউন্টো থাকলো, তোমার মনো যদি শান্তি থাকে না, তোমার বিবিও যদি তোমারে মানে না, তাহলে ঘরর মধ্যে অশান্তি, ঘরো অশান্তি লাগি যায়। ওটার লাগি টেকায় ঘরো শান্তি আনতে পারে না। ঘরর শান্তি যেটা, এটা আপনার মনের মধ্যে দিয়া। ওটার লাগি খালি স্কিন দেখিয়া, স্কিন দেখিয়া কইনা আনিও না, কারণ স্কিনের মধ্যে কোনো কিচ্ছু নাই। মানুষের আসল জিনিসটা হইয়া থাকলো কি তার আমলে, তার অন্তরের হইয়া থাকলো কি সমস্ত কিছু জিনিস। স্কিনে নি না। যদি স্কিন ঠিক থাকলো, সুন্দর কাপড় থাকলো, হাবুইতা ঠিক আছে, ব্যবহার ঠিক থাকলে না, আর মন যদি খারাপ থাকে, মানুষ যদি ভাব থাকে, তাহলে তোমার হুড়িরে নিয়া কিতা করবো? খালি কিলে।
ধনী দেখিয়া তো দিলায়, দিলায় তো দিলায়, এখন তুমি তো টেকা দেখিয়া দিছো, বেটার রূপও দেখছো না, বেটার অন্তরও দেখছো না, কুনটা দিছো? খালি টেকা। অউ টেকার কিল খা, উপায় নাই। অতার লাগি মানুষ ওগু বালা নি ওখান চেক করবা, আগর মধ্যে দিনদারি কতটুকু আছে ওখান চেক করবা। এখন কুরবান শাহ সার লগর মুখ দি কইন বিলে এর মধ্যে দিনদারি কেমন আছে ওখানটা আপনার চেক করো। কালাও যেলা সাদাওয়ালা, হাবিতারে আমরা সমান চোখে দেখি। ওলা নানি মা? কালা মানুষ জন্নতো যাইতা না, আর ধলা মানুষ যাইবা। জমিনো যারা কালা ধলা, ইলা কুনু বাছ বিচার আছে? না। ইলা অইলে তো কালা মানুষ ইন্টারনেট আবাদত বন্দেগি বাদ দেওয়া লাগবো, বলে শেষ, জন্নতো খালি ধলা মানুষ যাইবা। হ্যাঁ? আর ধলা মানুষ যদি খালি যদি কালা মানুষ যায়, তো জন্নতো আর ধলা মানুষ আর ইবাদত বন্দেগি করি লাভ আছে? না। অতার লাগিয়া সমাজের মধ্যে মুখ দি মানে করইন এক, কইন একটা, অন্তর দিয়ে আপনার কইন একটা, আর করইন আপনার আর একটা, ইটা মুনাফিকর আলামত। মানষে কই বিবাহর সময় কইব কুনু ডিমান্ড নাই, কুনু কিচ্ছু নাই। আর বিবাহ যে সময় অই গেল গিয়া আপনার, বিবাহ হওয়ার পরে আপনার উঠিয়া কইব, বিলে চাইর চাক্কি গাড়ি আর নাইলে দুই চাক্কি গাড়ি এখান লাগবো। ইটা লুতির গেছে কলে কলে কইন না? হ্যাঁ? কইন নি না? কইন। তে ডিমান্ড করলা নি না? করলা। অতার লাগি ইতা জিনিস করলে কামাইতো না, কামাইব নি? না। অতার লাগি আপনার যদি হালাল পন্থায় যে জিনিস করবা, এই জিনিসের মধ্যে শান্তি। যেমন আমি আগে কইছি, বিলে হালাল খাইলে আপনার শরীরে লাস্টিং বালা করবো, বেমার আজার থাকি আল্লাহ হেফাজত করবো। যে জাগার মধ্যে হারাম ঢুকি যাইব, ওই জিনিস আপনার ভেজাল অই যাইব। যেমন মসজিদ বানাইতে সুদর টেকা যদি হামাই যায়, তাহলে যত মসজিদো সইজদা দেও কামাইব নি? না। মসজিদো তো সুদ হারাই দিলে, হারাম হারাই দিলে। অর্থাৎ বাছ বিচার করি হারাইবে। এখন তো খালি নারে তাকবীর, 5000 টেকা, 10,000 টেকা, খান থাকি আনিয়া দিতায়, হায় রে হায়। যারা দিবা ঠিক আছে, 10,000 দিতায়, ওগুন তো কিছু হালাল আল্লাহতে দিও। তুমি ধ্বংস করায় তোমরা মসজিদ লইয়া ধ্বংস করায়। হায় রে হায়। তুমি তো ধ্বংস হইবাই, মসজিদ লইয়া ধ্বংস করায়। এখন সুদর ওয়াজ নাই, সুদর ওয়াজ করলে মানুষ বেজার হইবে। বুঝা যায় সুদ এখন হালাল, সুদ আরেক ব্যবসা। সুদর ওয়াজ কোন আলিম করলে উঠে কইবে, "ইয়া আল্লাহ, সুদর ওয়াজ না, সুদর ওয়াজ না।" মানুষ বিগড়ি যাইব। হ্যাঁ? যে জিনিসের ওয়াজ হয় না, এই জিনিস সমাজের মধ্যে করতে করতে মানুষে এক সময় বুঝ পাইব বলে এটা হালাল। বলে আলিম অকলে বিরোধিতা করেন না, তাই এটা মনে হালাল। বর্তমানে সুদ খাওয়া শুরু করে দিল। অতার লাগি সুদরে ছাড়উক্কা, মদরে ছাড়উক্কা, জিনারে ছাড়উক্কা, সমাজের মধ্যে সমস্ত অপকর্মরে ছাড়উক্কা।
আর বালা আপনার আদবওয়ালা মেয়ে অকল দেখিয়া বিবাহ করবা, আর যেনতেন মেয়ে অকল বিবাহ দিবা, এনতেন বালা ছেলে আদবওয়ালা দেখিয়া বিবাহ দিবা। টেকা পয়সা রূপ সুন্দর ইতা দেখিয়া দিবা না, কারণ বর্তমান সমাজের মধ্যে ঘরর অশান্তি অইয়া থাকলে সবচেয়ে বড় অশান্তি। ঘরর অশান্তি যে সবচেয়ে বড় অশান্তি। মানুষের প্রত্যেক ফ্যামিলির মধ্যে একটা অশান্তি লাগি যায়। এই মেয়ে হড়ি দেখতে পারে না, হড়িয়ে ফুয়ার বউ দেখতে পারে না, আর ছেলে ফুয়া দেখতে পারে না, ফুয়া বাপ দেখতে পারে না। ও এটা অই গেছে আমরার সমাজের হালত। গতিকে সমাজরে সুন্দর করতে অইলে, ফ্যামিলিরে শান্তময় করতে অইলে আপনে আমি বেশি বেশি করি আল্লাহর ইবাদত বন্দেগি করা লাগবো। আর তার লাগি আমি ওখানেও কইতাম চাইয়ার যে গুলমুল কথা, আপনারা যেগুলা আলিম উলামা অকলে কইন ওগুলা মানবা। কিতা হারাম, কিতা হালাল, সব জানা আছে, আছে নি না? না, কউক্কা না। জানা আছে নি না? না, আছে, কিন্তু আমলর অভাব। ওখান নিয়ত করা লাগবো। বলে, সুদ আর খাইতাম না, মদ আর খাইতাম না, জিনা আর করতাম না, ব্যভিচারি করতাম না, মন পরিষ্কার করি লইমু, সমস্ত কিছু যদি আমরা ওয়াদা করি লইতাম পারি, তাহলে আল্লাহ আমরা আপনারা সবর জিন্দগিরে আল্লাহ উজালা রোশন করবো। এখন মাগরিবর ওয়াক্ত লাগি যায়, দোয়া করিয়া যাইতাম গিয়া, এক দূরইয়া জায়গায় যাইতাম। আসর আর মাগরিবর হলে দোয়া করলে দোয়া কবুল। এখন প্যান্ডেল উন্ডেল সুন্দর করুক, সুন্দর করি বাড়িত যাউক্কা, পেশাব উশাব করবার অইলেও করুক, ভাত খাইবার অইলেও খাউক্কা, নামাজ পড়িয়া আর সুন্দর অইয়া বইতা আর উঠা উঠি নাই। একেবারে প্রধান অতিথি, মুখ্য অতিথি আর বিভিন্ন অতিথি অকল বিভিন্ন জায়গা থাকি আইতরা, আইতরা না? সবর ওয়াজ মধ্যে শুনবো না ইনশাআল্লাহ। আমার কথা থাকি আপনারা যদি কোনো মনো কষ্ট পাইন, আল্লাহকে ওয়াস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমি এনে কেউরে হাবিবত বালা দিকে চিনি না, আমি কেউরে টার্গেট করিও মাতিছি না। আসাল্লাগরের মাত যেখানে ওখানে মাতিছি। হ্যাঁ, কেউরে টার্গেট, আমার কেউ দুশমন নাই, সব আমার, আমি এক মানুষও মনে হয়, আমার লগে কোনো মানুষের মাত বন্ধ। বেজান সমাজে মানুষ আছেন, একজনের লগে দুইজনের লগে মাত বন্ধ, আমি চাইছি। এক মানুষ নাই আমার লগে মাততেন, আমার গাঁওরও মাততেন না, মাততেন না নাই, আর দুনিয়ায় তো নাই। আর কোনো এক মানুষ নাই আমার লগে দুশমনিও নাই। ওটার লাগি আমি বয়ানও কই দিলে আমার লগে কারোর দুশমনি নাই, খালি মহাব্বত। ওটার লাগি আল্লাহ মহাব্বতরে কবুল আর মঞ্জুর করুক, সব কউক্কা আল্লাহুম্মা আমিন। দোয়া করবা আপনারা সবে যেন একটা হরতো। আর আপনারা বাদ মাগরিব পাইলেইবা বরাকর বিশিষ্ট আলিমে দ্বীন, আমার খুব মহব্বতর হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহাব দামাত বারকাতুহুমুল আলিয়া, শিক্ষক নিজামিয়া টাইটেল মাদ্রাসা রাতাবাড়ি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমরারে মাফ।